আমরা এই ফাঁসিবাজ মুক্ত বাংলাদেশে প্রথমবারের মতো স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে আমরা একটা শান্তিপূর্ণ ইফতার আজকে সমবেত হয়েছি সেজন্য আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এই গণ অভ্যুত্থানের নিহত সকল শহীদদের আমরা কামনা করছি আহত সকল আমাদের সহকর্মী এবং সহযোদ্ধা নেতৃবৃন্দ আপনারা জানেন যে বাংলাদেশের অত্যন্ত একটা সংকটকালীন সময়ের যেখানে তরুণদের বড় একটা অংশ রাজনীতি বিমুখ ছিল সেই সময়ে কিন্তু আমরা দু সালে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক সচেতনতার দিকে নিয়ে আসতে সক্ষম হয়েছিলাম যার ফলে একটা ধারাবাহিক ছাত্র এবং তরুণদের আন্দোলন এবং রাজনৈতিক আন্দোলন সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকের এই ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশে যেন নতুন করে কোনো ফাঁসিবাদ তৈরি না হয় নতুন করে আমাদের যেন কোনো সংখ্যা তৈরি না হয় সেজন্য আমাদেরকে সর্বশেষ আব্বাস সাহেব যেটা বলেছেন এটাই আসলে বাস্তবতা যে আমরা এখানে সব রাজনৈতিক দল মত পথের ভিন্নতা থাকা হয়েছি আগামীর বাংলাদেশের জন্য আমরা একইভাবে বিনির্মাণ করতে পারি একসাথে চিন্তা করা উচিত আজকের এই রাষ্ট্র সংস্কারের যে আমরা আলোচনা করছি বা রাষ্ট্র সংস্কার যে আওয়াজ উঠছে রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ জরুরি গণতান্ত্রিক উত্তরণে একটা নির্বাচন এই মুহূর্তে খুবই অতীব জরুরি হয়ে পড়েছে নির্বাচন নিয়ে নানান ধরনের সংকট এবং সংখ্যা তৈরি হয়েছে আমরা আশা করি প্রধান উপদেষ্টা ডিসেম্বর অঙ্গীকার করেছেন ডিসেম্বরের মধ্যে আমরা নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে আমরা বাংলাদেশের নতুন দিগন্তের পথে আমরা হাঁটতে সক্ষম হব এই মুহূর্তে যদিও আমাদের ইফতারের সময় ঘনিয়ে আসছে আমরা দোয়া পড়ার জন্য আমাদের মৌলানা আব্দুল হালিম ভাইকে আহ্বান জানাচ্ছি